আপনি লাইটগুলো খেয়াল করেন, এখনো লাইটগুলো খেয়াল করেন, এখনো লাইটগুলো খেয়াল করেন।
অরিজিনাল ভাই এগুলা লাইট অরিজিনাল, এই যে দেখেন লাইট অরিজিনাল।
এই গাড়িটা এখনো আনটাচ, কোথাও বিন্দু পরিমাণ টাচ তো থাকে বাংলাদেশের রাস্তায় চললে, আপনি দেখেন বিন্দু পরিমাণ টাচ আপনি পাবেন না।
হ্যাঁ আসলেই ভাই, এই দেখেন এই যে বনার টোনার দেখেন, এই যে জাপানিজ স্টিকার গুলো এখনো পাচ্ছেন এবং অরিজিনাল যে ভিট গুলো আছে এগুলো এখনো অরিজিনাল।
গাড়িটা শুধুমাত্র এই আমাদের বলা চলে উত্তরার ভিতরে জাস্ট স্কুল ডিউটি করছে, এই 4 বছর স্কুল ডিউটি হয়েছে।
হ্যাঁ স্কুল ডিউটিতে চলছে, ওদের স্কুল ডিউটিতে চলছিল
হ্যাঁ, এটার বাইরে এটা চলেই না খুব একটা।
ভাই। শুভ দর্শক আসসালামু আলাইকুম। আজকে আপনাদের জন্য নিয়ে আসলাম টয়োটা কোম্পানির সবচেয়ে জনপ্রিয় গাড়ি প্রিয়াস। আজকে গাড়িটা যে দাম অফার করা হবে 2013 মডেলের গাড়ি, যাদের স্বপ্ন আছে ভালো কন্ডিশন একটা প্রিয়াস গাড়ি কেনার, আমি মনে করি ভাই অন্তত পক্ষে শেষ পর্যন্ত 2-3 মিনিট থাকেন, ভিডিওটা দেখেন। আমার মনে হয় যদি আপনি গাড়িটা কন্ডিশন দেখেন এবং সামনে থেকে পিছনে কি অবস্থা দেখেন, যেই দামে অফার করা হচ্ছে রেখে যাবেন না। ভাই আসসালামু আলাইকুম, ভালো আছেন?
আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? কেমন আছেন সবাই?
আলহামদুলিল্লাহ। ভাই লোকেশন বলেন, আপনাদের কোথায় আসতে হবে?
আচ্ছা, আমাদের লোকেশনটা শুরুতে বলে নেই। আমাদের লোকেশনটা হলো ঢাকা উত্তরা 11 নম্বর সেক্টর 16 নম্বর রোড 81 নম্বর হাউস, কেয়া কার গ্যালারি।
কেয়া কার গ্যালারি।
জি,
আচ্ছা ভাই গাড়িটার যে কন্ডিশন আমাকে বলেন তো ভাই, আপাতত কোনো কাজ কাম আছে কিনা মেজর?
বাংলাদেশের মধ্যে সবচেয়ে জনপ্রিয় যদি বলি টয়োটার হাইব্রিড সেকশনে প্রিয়াস কিন্তু সবচেয়ে জনবহুল একটা গাড়ি।
হ্যাঁ
তো এই গাড়িটা, হ্যাঁ জনপ্রিয় একটা গাড়ি।
জনপ্রিয় একটা গাড়ি, মানে এটা মাইলেজটা তো ভালো দেয় না?
এই গাড়ি এই মাইলেজটা সবসময় ভালো দেয়, প্রিয়াসের সবগুলো সিরিজ ভালো।
আচ্ছা এটা কি ভাই পজিশন হেডের অরিজিনাল নাকি লাইটগুলো?
প্রজেকশন হেডলাইট অরিজিনাল, ইভেন এই সামনে পিছন থেকে শুরু করে গাড়িটা যা আছে গাড়ির সাথে এখনো, গাড়ির সাথে এখনো প্রতিটা গ্লাস অরিজিনাল।
সবকিছু অরিজিনাল কন্ডিশন আছে না? এবং প্রতিটা গ্লাসও কিন্তু ভালো কন্ডিশন আছে। আমি একটু দেখাই দর্শকদেরকে, প্রতিটা গ্লাস টয়োটার লোগো সহ পাবেন নাকি?
জি জি,
পিছনের লাইটগুলো তো ভালো কন্ডিশন আছে নাকি?
এখনো আনটাচ, এখনো আনটাচ।
এখনো আনটাচ। এবং দেখেন এই যে কি অবস্থা, একটা বাম্পার লাগানো আছে এক্সট্রা।
2013 মডেল গাড়ি, 2021-এর রেজিস্ট্রেশন, সিরিয়ালটা কিন্তু 47।
21-এ রেজিস্ট্রেশন করা, 47 সিরিয়ালের গাড়ি না
অতএব আপনি চিন্তা করে দেখেন বাংলাদেশের রাস্তায় কিন্তু মাত্র 4 বছর এটার বয়স।
ভাই? চাকা তো ভালো আছে না?
অ্যালয় রিম সহ টায়ারগুলো সব ইয়োকোহামার।
একেবারে নতুনের মতো আছে,
আপনি মোটামুটি 1-1.5 বছর হাত দিতে হবে না টায়ারে, হাত দিতে হবে না।
1-1.5 বছর যাবে।
এই যে গ্রিপটা আপনি দেখেন, গ্রিপটা দেখেন, আপনি হাত দিতে হবে না।
মানে দেখেন এই যে, এবং এগুলো তো পার্সোনাল ইউজের গাড়ি ছিল নাকি?
পার্সোনাল ইউজের গাড়ি, একবারে জাস্ট স্কুল ডিউটি হয়েছে এটা।
আরেকটা কথা হলো দেখেন আপনি গাড়িটা কালারটা দেখেন, পুরো গাড়িতে রঙের একটা আঁচড়ও পাবেন না, সব মানে নেওয়ার আগে পলিশ করে দিবেন, ওয়াশ পলিশ ফ্রি নাকি?
ভাই, এটা কিন্তু আবার পলিশ করে দেওয়া হবে, আবার পলিশ করে দেওয়া হবে। ওয়াশবল তো অবশ্যই, অবশ্যই, সাথে এক্সট্রা করে পলিশ করে দেওয়া হবে।
অবশ্যই ফ্রি। তারপর আবার পলিশ করবেন, আবার পলিশ করবেন, তার মানে পলিশ করলে তো ভাই গাড়ি পুরো আলহামদুলিল্লাহ চকচক করবে।
জি, গাড়ি চকচক করবে, গাড়ি নতুন গাড়ি।
যদি ভিতরের কন্ডিশন আপনাদেরকে দেখাই দর্শক দেখেন, এই যে পুশ স্টার আবার সেমি পুশ কন্ট্রোলার আছে, এসি টাচ।
আবার পুশের গাড়ি তো দেখা গেছে যে, হ্যাঁ এই এসি টাচ, এই গাড়িগুলোতে যথেষ্ট স্পেস আছে। আপনি একটু সামনে পিছনে স্পেস দেখেন।
আচ্ছা
ধরেন আমার কথাই বলি, আমি কিন্তু একটা হেলদি মানুষ, তো ধরেন আমি এখানে বসলাম, দেখেন আপনি যেখানেই জার্নি করি না কেন, সিটি ড্রাইভ বা হাইওয়ে ড্রাইভ, দেখেন আমার স্পেসটা আপনি খেয়াল করে দেখেন, একদম রিলায়েবল।
হুম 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 অনেক স্পেস না? আরেকটা কথা হলো এই দেখেন ড্যাশবোর্ডের কোয়ালিটি দেখেন কতটুকু ফ্রেশ কন্ডিশন আছে। পার্সোনাল ইউজ থাকলে ভাই অনেক কিছুই কিন্তু ম্যাটার করে, গাড়ির ইউজের উপরে কিন্তু অনেক কিছু ম্যাটার করে।
সেটাই আবার,
যদি আপনারা পার্সোনাল ইউজ করার জন্য মূলত গাড়ি কিনতে থাকেন ফ্যামিলির জন্য, আমি মনে করি ভাই গাড়ি এসে দেখেন, আশা করা যায় যে কন্ডিশনে গাড়িটা আজকে পাবেন আমার মনে হচ্ছে যে আপনাদের পছন্দ হওয়ার মতো। ভাই ইঞ্জিন একটু দেখাবেন?
জি জি অবশ্যই।
চলো আমি ইঞ্জিনটা একটু দেখাই। দর্শক আবারও বলছি, যদি আপনাদের প্রয়োজন হয় ইমার্জেন্সি গাড়িটা বিক্রি হবে, আমি চাই এই ভিডিওর মাধ্যমে গাড়িটা আপনারা নিয়ে নেন, দামটা অবশ্যই কমাই দেবো। এই দেখেন মার্সেল টার্সেল দেখেন সবই অরিজিনাল এখনো।
আপনার লাইটগুলো খেয়াল করেন, এখনো লাইটগুলো খেয়াল করেন, এখনো লাইটগুলো খেয়াল করেন।
অরিজিনাল ভাই এগুলা লাইট অরিজিনাল, এই দেখেন লাইট অরিজিনাল।
এই গাড়িটা এখনো আনটাচ, কোথাও বিন্দু পরিমাণ টাচ তো থাকে বাংলাদেশের রাস্তায় চললে, আপনি দেখেন বিন্দু পরিমাণ টাচ আপনি পাবেন না।
হ্যাঁ আসলেই ভাই, এই দেখেন এই যে বনার টোনার দেখেন, এই যে জাপানিজ স্টিকার গুলো এখনো পাচ্ছেন এবং অরিজিনাল যে ভিট গুলো আছে এগুলো এখনো অরিজিনাল।
গাড়িটা শুধুমাত্র এই আমাদের বলা চলে উত্তরার ভিতরে জাস্ট স্কুল ডিউটি করছে, এই 4 বছর স্কুল ডিউটি হয়েছে।
হ্যাঁ স্কুল ডিউটিতে চলছে, ওদের স্কুল ডিউটিতে চলছিল
হ্যাঁ, এটার বাইরে এটা চলেই না খুব একটা।
ভাই। ইঞ্জিন দেখলে তো ভাই অনেক কিছু বোঝা যাচ্ছে।
আপনি দেখেন এখনো আনটাচ।
দেখেন ইঞ্জিনের কোয়ালিটিও দেখেন, যদি একটু ধোয়া মোছা করে আরো পরিষ্কার হবে নাকি?
জি অবশ্যই।
এমনিতে যে অবস্থায় আছে ভাই, ব্যাক সাইড কি দেখাইছিলাম নাকি?
ব্যাক সাইড আরেকবার একটু দেখাই স্পেসটা সহ।
আচ্ছা চলো আরেকবার একটু দেখাই দিই।
আসেন চলেন।
তো দর্শক এক কথা হলো যে গাড়ি যদি আপনার প্রয়োজন হয় একটু শোরুম ভিজিট করেন, আমার মনে হয় যে গাড়িটা আপনাদের পছন্দ হবে ইনশাআল্লাহ। দেখেন
আপনার দৈনন্দিন কাজ, ঘুরতে যাওয়া, আপনার কোনো লাগেজ ক্যারি করা, যে কোনো কাজ, আপনার যতটুকু স্পেস আছে এই স্পেসের উপরে ইনশাল্লাহ স্পেস প্রয়োজন হয় না।
হুম হুম
তারপরেও এই গাড়িটার সাথে যা আছে দেখেন, টুলস থেকে শুরু করে স্পেয়ার চাকা আপনি সবই পাবেন, সব পাবেন।
হ্যাঁ ওরে সবকিছুই তো আছে।
আবার দেখা যায় যে আপনি কোনো কিছু যদি ক্যারি করতে চান, আপনি এই দুইটা বাসায় রেখে এই স্পেসটা আপনি ব্যবহার করতে পারেন, করা যাবে, অপশন আছে।
হ্যাঁ করা যাবে নাকি ভাই? যে অবস্থা আছে ভাই পছন্দ হওয়ার মতো তো ইনশাআল্লাহ নাকি? আচ্ছা একটু সামনে আসেন, আমাকে বলেন তো কয় টাকা দিবেন ভাই প্রাইসটা? কমাই টমাই দিয়ে দেন ভাই।
আচ্ছা, প্রিয়াসের এই গাড়িটা যেহেতু মডেলটা 13, কিন্তু রেজিস্ট্রেশনটা কিন্তু 21-এ, গাড়িটা চলেছেও কম, এক্সট্রা বাম্পার লাগানো আছে, আপনার নতুন করে কোনো কাজ করতে হবে না, শুধু নিজের ডেকোরেশন পারপাস যদি কোনো কিছু করেন।
21-এ, হ্যাঁ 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 হ্যাঁ
আচ্ছা, এটার মূল্য আমরা রেখেছি 17,30,000 টাকা।
কয় টাকা দিবেন ভাই? হ্যাঁ
তবে আপনি আসেন, শোরুম ভিজিট করেন, গাড়ি চালান, আপনার যদি পছন্দ হয় কিছুটা আলোচনার সুযোগ অবশ্যই আছে।
17 লাখ 30 আলোচনা করলে কিছুটা কমবে, 17-র নিচে আসবে নাকি ভাই?
হ্যাঁ, কমবে। আলোচনা সাপেক্ষে কাস্টমারকে হ্যাঁ নিরাশ করা হবে না ইনশাআল্লাহ, নিরাশ করা হবে না।
মানে আশা করা যায় ইনশাআল্লাহ, নিরাশ করা হবে না। আচ্ছা যদি দর্শক আপনাদের প্রয়োজন হয় শোরুম ভিজিট করেন, গাড়িগুলো দেখেন, তারপর আপনার দাম নিয়ে আলোচনা করেন, কত টাকা দিতে পারবেন না দিতে পারবেন সেটা আলোচনা সাপেক্ষে করা হবে ইনশাআল্লাহ।
জি জি জি
তো আজকের মতো বিদায় নেব, যাদের গাড়ির প্রয়োজন ইনশাআল্লাহ অবশ্যই যোগাযোগ করবেন। এছাড়াও এখানে কিন্তু অনেকগুলো গাড়ি অ্যাভেলেবেল আছে, দেখতে পাচ্ছেন একেবারে।
জি, এখানে এক্সট্রেল থেকে শুরু করে ছোট গাড়ি বড় গাড়ি আপনি সব পাবেন।
হ্যাঁ এখন প্রোবক্স আছে, 110 আছে এবং নিশান সানি আছে, মানে একবারে লো বাজেট থেকে শুরু করে হাই বাজেটে মোটামুটি সব ক্যাটাগরি গাড়িগুলো আছে।
এছাড়াও যারা সেভেন সিটের 500 সেটের গাড়িগুলা, হ্যারিয়ার গাড়িগুলা চাচ্ছেন, প্রিয়াস আলফা গাড়িগুলা চাচ্ছেন, সব গাড়ি আপনি পেয়ে যাবেন কেয়া কার গ্যালারিতে।
কেয়া গাড়ি গ্যালারিতে। এদিকে আরেকটা আবার করোনা প্রিমিয়াম আছে 6 লাখ টাকার নিচে নাকি?
জি জি।
তো সবগুলো গাড়ি আপনারা আসবেন, দেখবেন, চেক করে নিয়ে যাবেন। ভালো থাকবেন সবাই, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।